আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আরাফের 179 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ জারা'না লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন অসংখ্য জিন এবং মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। তাদের ভুল কি ছিল? এক নম্বর, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে দিয়েছিল আল্লাহ অন্তর, হৃদয়, তারা তা দিয়ে উপলব্ধি করতো না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে দিয়েছিল দুটি চোখ, তা দিয়ে তারা দেখতো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে দিয়েছিল আল্লাহ কান, তা দিয়ে তারা শুনতো না। উলাইকা কাল আনআম, এই মানুষগুলো হচ্ছে গবাদি পশুর মতো। বাল হুমাদল, বরং তার চাইতে নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে গাফিল সম্প্রদায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন কিয়ামতের দিন ভাই ভাই থেকে পালায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, বাবা মার থেকে পালায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সন্তান সন্ততি একে অপর থেকে পালায়ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, সেদিন কিয়ামতের দিন মুমিন পুরুষ মুমিন নারী তাদের ডান পাশে এবং সামনে নূর প্রবাহিত হতে থাকবে। পিছন থেকে তাদের পরিচিত মানুষ, বন্ধু বান্ধব, এই দুনিয়ার জমিনে যাদেরকে সে চিনত, যাদেরকে সে আল্লাহর দিকে ডাকতো, ফফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে আসো, এই মানুষগুলো পিছন থেকে ডাকবে, নাক্তা বিসমিন নূরিকুম, যে হে মানুষ, হে বন্ধু, তোমার থেকে আমাকে একটু নূর দাও। সেদিন বলবে, কিলারজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরান, ফিরে যাও পিছনে, দুনিয়ার জমিন থেকে নূর তালাশ করে নিয়ে আসো। ফালতামিসু নূরান, আজকে তোমাদের কোনো নূর নেই। সুতরাং সেদিন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নূর দিবেন না, ফালা লাহুম মিন নূর, তাদের কোনো নূর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে একটা কিতাব ছুড়ে মারবেন, দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকাল হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা, পড়ো, কিতাবাকা, এটা তোমার কিতাব, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকাল হাসিবা, আজকে তুমি তোমার হিসাব নিকাশকারী হিসেবে যথেষ্ট।
জাহান্নাম অত্যন্ত কঠিন একটা জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুন এতটা ভয়াবহ যে আল্লাতি তাত্তালি ও আলাল আফইতা, এটা কলিজা পর্যন্ত স্পর্শ করে বসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওই মানুষগুলো কি আমার পৃথিবীটা, আমার জমিনটা ঘুরে ঘুরে দেখে না যে আমি যুগে যুগে কত কুফফার মুশরিকিন, কত আল্লাহর সঙ্গে শিরিককারী, এদেরকে আমি কতই না ধ্বংসে নিপতিত করেছি। এই মানুষগুলো কি আমার পৃথিবীটা সফর করে দেখে না? যদি দেখতো তারা বুঝতো, তাদের কলবটা বুঝতো। সুতরাং তাদের দুচোখ অন্ধ নয়, অন্ধ তাদের কলব, যেটা হৃদয়ের মধ্যে।